আমরা বাংলাদেশের মানুষরা এখনো যে অনেক বোকা আছি, এটা কিন্তু একটা রাজনৈতিক দল খুব ভালোভাবেই মনে করে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, যে বাংলাদেশের মানুষদেরকে কি ধরনের বোকা বোকা বানানো হচ্ছে এই বিষয়ের উপর। তো যেই বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে হয়তো একটা রাজনৈতিক দলের প্রতি আঘাত হানতে পারে, কিন্তু আঘাত হানলেও আমার কিছু করার নাই, কারণ আমি সত্য বলতে কোনো দ্বিধাবোধ করি না। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো যে ঢাকা শহরের বা নগরবাসীর পিতা হয়েই নগরবাসীকে সেবা দিতে চান ইশরাক আহমেদ। তো সেই ক্ষেত্রে তিনি দীর্ঘদিন ধরেই কিন্তু নগর পরিবার নগর যেই ভবন আছে সেটার সামনে কিন্তু আন্দোলন করে যাচ্ছেন, অথচ তার এই আন্দোলনের ফলে রাস্তাঘাট আটকে গিয়ে নগরবাসীরাই ভোগান্তির শিকার হচ্ছেন। বিষয়টা আসলে কি গিয়ে দাঁড়ালো? তিনি একে তো নগরবাসীর পিতা হয়ে শপথ নিয়ে নগরবাসীকে সেবা দিতে চান, অথচ এই আন্দোলনের ফলে তার এই রাস্তাঘাট আন্দোলনের ফলে বা তিনি যেই নগর ভবনের সামনে যে আন্দোলনটি করতেছেন এটার ফলে সারা ঢাকা শহরের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এবং যানজটের সৃষ্টি হচ্ছে, মানুষ যথাসময়ে নিজ নিজ কাজের মধ্যে যেতে পারতেছে না। তো বিষয়টা আসলে একটা হাস্যকর হাস্যকর ব্যাপার না, বা বাংলাদেশের মানুষ বোকা, এই বোকা বানানো হচ্ছে। তো বিষয়টা এমন হয়ে দাঁড়ালো না যে আমি বলতেছি আমি নগরবাসীকে সেবা দিব, তো সেবা দেওয়ার পরিবর্তে আমি নগরবাসীকে উল্টারও ভোগান্তির শিকার করে দিচ্ছি তার এই আন্দোলনের ফলে। তো আজকে যে বিষয়টা ঘটেছে সারা ঢাকা শহরের মধ্যে সেটা আসলে বলার বাইরে। একদিকে ইশরাক আহমেদ এই নগরের মানে মেয়র হওয়ার জন্য যে আন্দোলনটি করে যাচ্ছেন, তার ফলে এই যে নগর ভবনের সামনে যে আন্দোলনটি করা হয় সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং গুলিস্তান এরিয়া পুরোটাই ব্লক হয়ে থাকে এবং তার এই দাবির ফলে বিএনপির ছাত্রদল কিংবা যুব দলের নেতাকর্মীরা গুলিস্তান অঞ্চলটিকে আটকে দেয় এবং অপরদিকে কাকরাইলের দিকে দেখলাম যে শ্রমিকরা আন্দোলন করছে তাদের বেতন ভাতার দাবিতে। তো এই যে সারা ঢাকা শহরের মধ্যে মধ্যে যে তিন জায়গায় যে আন্দোলন হলো, এটার ফলে সারা নগরবাসী পুরোপুরিভাবে কিন্তু ব্লক ছিল আজকে, যার ফলে যথাসময়ে কোনো জায়গায় কেউ যেতে পারে নাই, একটা গাড়িও চলতে দেওয়া হয়নি, ঘন্টার পর ঘন্টা কিন্তু মানুষ রাস্তাঘাটে বসেছিল। এটা হচ্ছে একটা বিষয় যে বাংলাদেশের মানুষকে বোকা বানানো হচ্ছে এখন পর্যন্ত। আসলে আমি বলবো যে আসলে নগরবাসীকে যদি সেবা দিতেই হয় তাহলে নির্বাচনে আসার জন্য তার পূর্ব প্রস্তুতি হিসাবে নগরবাসীকে অবশ্যই সেবামূলক কাজ দিয়ে কিন্তু কাজ করতে হবে। তো এরা কি করতেছে যে বিভিন্ন নগরের বিভিন্ন জায়গায় পোস্টার, মিছিল, মিটিং এর মাধ্যমে কিন্তু শহরের পরিবেশ যেমন নষ্ট করতেছে এবং শহরের শহরের মানুষগুলোকে অতিষ্ঠ করে তুলতেছে। এবার আসি আসলে অন্য বিষয়ের একটি কথায়, সেটা হচ্ছে নুসরাত ফারিয়ার বিষয়, যে সাম্প্রতিক সময়ে তিনি অ্যারেস্ট হয়েছেন, যে ছাত্র আন্দোলনের হত্যার মামলার আসামি, তিনি এই মুহূর্তে কিন্তু জেলে আছেন। আমরা জানি যে আব্দুল হামিদ সাবেক স্বরাষ্ট্র সাবেক যে রাষ্ট্রপতি তিনি কিন্তু দেশ ত্যাগ করেছেন। তো তার পরবর্তীতে কিন্তু নুসরাত ফারিয়াও কিন্তু দেশ ত্যাগ করার প্রচেষ্টায় ছিলেন। তিনি থাইল্যান্ড যেতেন, হয়তো চলে গেলে হয়তো তিনি দেখা গেছে পুরোপুরিভাবে বেঁচে যেতেন, তো সেটা হয় নাই, তিনি ধরা খেয়েছেন। তো তার যেই বিষয়গুলো, তথ্যগুলো দিয়ে জানা যায় বা তথ্যাদি যেগুলো যেগুলো জানা যায়, তিনি মানে পলকের মন খারাপ হলেই সেখানে যেতেন। কারণ হচ্ছে তিনি এমপি পদে দাঁড়াবেন এবং সংসদে অধিষ্ঠিত হবেন এই নেশায় তিনি কিন্তু অধিষ্ঠিত ছিলেন। তিনি সিনেমা করেছেন, গান করেছেন, কিন্তু কোনোটাই কিন্তু সফলতা আসে নাই। তিনি দুই হাজার পনেরো সালে মিডিয়াতে আসেন, কিন্তু এই পর্যন্ত কোনো কিছুতেই তার সফলতা আসে নাই। শেষ পর্যন্ত তার যেহেতু শরীর আছে, সুন্দর একটা ফিগার আছে, তো তার এই শরীর আর ফিগারকে কাজে লাগিয়ে কিন্তু তিনি বাংলাদেশের সংসদ সদস্য হতে চেয়েছিলেন। তো তিনি যখন এমপি পদের অধিষ্ঠিত হওয়ার জন্য এমপি মনোনয়নপত্র দাখিল করার জন্য ফোর্স করতেছিলেন, তো সেটা আর আওয়ামী লীগ থেকে হয় নাই। পরবর্তীতে তিনি সংরক্ষিত নারী আসনের সদস্য হওয়ার জন্য বিভিন্ন তদবির করা শুরু করেন, তো সেটাও সম্পন্ন হয় নাই। তো সর্ব সর্বোপরি যেটা আসলে দেখা গেল যে ওই আওয়ামী লীগের সময়টাতে মিডিয়া কর্মীদের যেভাবে রাজনৈতিক দলগুলোতে অংশগ্রহণ করানো হচ্ছিল, তো এতে করে দেখা যায় যে আসলে জনগণের মতামতের কোনো প্রয়োজনই ছিল না। নির্বাচনী বা সংসদ সদস্য হতে গেলে অবশ্যই জনগণের ভোটের প্রয়োজন, কিন্তু সেটাও মনে হয় আসলে সেই সময় ছিল না। কেবলমাত্র দেহ দিলেই হয়তো সংসদ সদস্য হওয়া যেত। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বৈরাচারী থেকে মুক্ত করেছেন। তো সামনের সময়গুলোতে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে বলবো এইসব নিন্দুক বা নিন্দাপূর্ণ কাজগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন এবং যেহেতু নগরবাসীকে সেবা দিতে চান, সেই ক্ষেত্রে এখন থেকেই নগরবাসীকে কিভাবে শান্তিপূর্ণভাবে বিরাজমান করা যায় সেই সেই প্রচেষ্টায় মত্ত থাকুন। এসব মিছিল মিটিং।